টিভির সামনে বসে, এদের পেছনে লোক নেই, টিভির সামনে বসে একটা হাস্যকর কথাবার্তা বলছে। আজকে দেখুন গোটা বাংলা জুড়ে কাঞ্চনজঙ্ঘা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের দুয়ারে রেশন কার্ড হয়েছে। আপনারা আগে টাকা রেশন কার্ড নিয়ে রেশন দোকানে যেতেন, আর আপনারা এখন কিন্তু রেশন কার্ড আর ব্যাগটা নিয়ে আপনার বাড়ির পাশে কোনো ক্লাব বা কোনো ঈদগাহ ময়দানে রেশন দোকানে এসে বসে আপনাদের রেশন নিচ্ছে। আবার এসে বাইরের বেইমানরা, সিপিএমের বেইমানরা, কংগ্রেসের বেইমানরা গুটি গুটি মাথা নিচু করে ওখান থেকে রেশন নিয়েছে, তাদের পরিবারের সংসার চলছে। লজ্জা করে না ওদের? ওদের লজ্জা করে না? এর প্রতিবাদ করার দিন এসে গেছে। যখন করোনা হয়েছিল, গোটা দেশের ধার্মিক প্রধানমন্ত্রী রাতারাতি প্লেন বন্ধ করলো, সড়ক পথ বন্ধ করে দিল, রেল ব্যবস্থা বন্ধ করে দিল। এতদ অঞ্চলের সংখ্যা বন্ধু, সংখ্যালঘু বন্ধু যারা সব কাজের জন্য, রুজি রুটির জন্য বাংলার বাইরে ছিল, তাদের জন্য আপনারা আপনাদের আপনজনের জন্য যখন চিন্তা করছেন, আপনাদের আপনজনেরা হাঁটতে হাঁটতে রাস্তা পাড়ি দিতে দিতে আপনাদের আপনাদের বাড়ি ফিরেছে, তখন কিন্তু কোনো সহযোগিতা করেনি। আবার কে সহযোগিতা করলো? মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্টেট গভর্নমেন্টের ট্রান্সপোর্টের যত বাস ছিল প্রত্যেকটা রাজ্যতে বাস পাঠিয়ে সেখান থেকে এনে কোয়ারেন্টাইন সেন্টারে রেখে, রেস্কিউ সেন্টারে রেখে, সেখানে খাবার দাবার ব্যবস্থা করে সেখান থেকে আপনাদের সুবিধা করে ফিরিয়েছে। করোনাতে কিন্তু গোটা বাংলাতে চিকিৎসা ব্যবস্থা আপনাদের পাশে ছিল। তাই বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই, বলার অনেক ইচ্ছা ছিল, সময়ের অভাব, আরো পাঁচটা ছটা মিটিং করব। আপনাদের কাছে বলে গেলাম, আপনাদের কাছে বলে গেলাম, দেশে কিন্তু একটা সাম্প্রদায়িক বিষ আছে, পশ্চিমের আকাশে অশনি সংকেত দেখা দিয়েছে। আর তাদের যারা দোসররা আছে, আইএসএফ থেকে কংগ্রেস থেকে শুরু করে আর কংগ্রেস থেকে শুরু করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা আছে, তাদের কথা না শুনে আমি সংঘবদ্ধ আমার সংখ্যালঘু পরিবারের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করে যাব, আপনারা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আপনাদের জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে, আমাদের যিনি প্রার্থী দ্বিতীয়বারের জন্য হয়েছে, তিনি আর কেউ না, আপনাদের অত্যন্ত পরিচিত, অত্যন্ত আপন ছিল, আমাদের প্রিয় সংসদ ছিলেন, আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সাজদা আহমেদের সহধর্মিনী, এই সুলতান আহমেদের সহধর্মিনী সাজদা আহমেদকে চার নম্বর বটম টিপে এমন বটম বিপ্লব করবে, যেসব দালালগুলো আছে তারা বুঝবে যে এক নম্বরের মাটি তৃণমূলের ঘাঁটি, এক নম্বরের মাটি দুর্জয় ঘাঁটি, জোড়া ফুলের মাটি, সেটা আপনার।
প্রমাণ করে দেবেন সংঘবদ্ধভাবে আমাদের প্রার্থীকে আমরা যেমন অজু করে আমরা মসজিদে নামাজ আদায় করতে যাই, ঠিক পদ্ধতিতে আমরা পবিত্র পবিত্র মসজিদ বলে আমরা গিয়ে আমাদের প্রার্থীকে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, সিএএনআরসির বিরুদ্ধে হাত শক্ত করব, আমাদের ন্যায্য কেন্দ্রীয় টাকা টাকা আদায়ের পক্ষে হাত শক্ত করব। আমার নেত্রী অলরেডি আমাদের আমতার ফুটবল মাঠে ঘোষণা করে দিয়েছে যে যে প্রগতি ইন্ডিয়া জোটের যে সরকার আসবে তিনি মুখ্যমন্ত্রী হবেন না, তিনি সমর্থন করবেন সরকার নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা।